Hello everyone, back to another live session. আবারও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আমি জান্নাত, আল নূর মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। আবারও কিন্তু একটি নতুন আমাদের ভিডিও চলে এসেছে আপনাদের মাঝে। সো এই ভিডিওটি কিন্তু আমাদের এক্সট্রিম 125R, আপনাদের সবার পছন্দের এই বাইকটি প্রি বুকিং নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম। সো আমাদের কিন্তু একজন কাস্টমার, খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা, উনি হচ্ছে এসেছেন তার পছন্দের এক্সট্রিম 125R বাইকটি বুকিং করার জন্য। সো ইন্টারেস্টিং ব্যাপার হওয়ার কারণটি হচ্ছে উনি হচ্ছে এমন একজন কাস্টমার যে মানে বয়সে ছোট হলেও ওনার এই বাইক সম্বন্ধে কিন্তু এক্সপিরিয়েন্স আছে অনেক, কারণ এর আগেও কিন্তু উনি অনেকগুলো বাইক চালিয়েছেন, এই জন্য বলা আর কি ইন্টারেস্টিং ব্যাপার। তো চলুন সরাসরি কথা না বাড়িয়ে স্যারের কাছে চলে যাব যে এই বাইকটা তার পছন্দ হওয়ার মূল কারণগুলো, মানে কোন জিনিসগুলো আসলে এই বাইকটাতে তার ভালো লেগেছে। কারণ এক্সট্রিম 125R এই বাইকটা যারা পারচেস করছে সবারই মূলত হচ্ছে কিছু না কিছু ফিচার্স খুবই পছন্দ, তাই এই বাইকটা পারচেস করার মূল কারণ। তো চলুন, নিশ্চয়ই স্যারেরও এই বাইকটা পছন্দ হওয়ার মূল কারণগুলো আমাদের সাথে শেয়ার করেছে বিধায় এখন আপনাদের মাঝেও আমরা শেয়ার করে নিব। তার আগে হচ্ছে আমি স্যারকে হচ্ছে আমাদের মানি রিসিট খামটি তাকে হ্যান্ড ওভার করব। স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
ভালো ভালো আছি, ভালো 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 আছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা স্যার আপনার নাম?
মোহাম্মদ সাইমুল ইসলাম।
আচ্ছা স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি যাচ্ছি আপনার Sherpur থেকে।
আচ্ছা আপনার এই এক্সট্রিম 125R বাইকটা যে বুকিং করেছেন, মানে কোন কালারটি বুকিং করেছেন?
Black colour.
আচ্ছা এই বাইকটা পছন্দ হওয়ার মূল কারণটা কি আপনার?
আমার লুকটা চয়েস হয়েছে এবং অল এভরিথিং দেখতে সুন্দর, ওই জন্য এটা সব।
আচ্ছা আপনি কি পড়াশোনা করেন?
অবশ্যই।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 7।
ক্লাস 7-এ। ক্লাস 7-এর ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ওনার ফ্যামিলি সবাই বলছিল। যাই হোক, আশা করব ছোট মানুষ, তারপরও বাইকটা যেহেতু পছন্দ ওনার প্রি বুকিং করেছে, আর এর আগেও অনেকগুলো বাইক চালিয়েছেন। আপনি কোন কোন বাইক চালিয়েছেন এর আগে?
আমি আপনার বাজাজ কোম্পানির প্লাটিনা চালাইছি, প্লাস আপনার ইয়ামাহা ব্র্যান্ডের FZ version 2 চালাইছি।
আচ্ছা তো ইয়ামাহার সাথেও তার যাত্রা ছিল এবং বাজাজের সাথেও তার যাত্রা ছিল। এবার তার যাত্রা শুরু হয়েছে আমাদের হিরো সাথে, তাও আপনাদের সবার পছন্দের এক্সট্রিম 125R এর সাথে। তো আশা রাখবো যেহেতু ছোট মানুষ উনি ভালো, মানে যেহেতু শখ করেছে বাইকের, স্টিল now তার কিন্তু আরও দুইটা বাইক আছে। এখন যে শখ বলে কথা, তার বাইকটা পছন্দ হয়েছে, এই জন্য তার ফ্যামিলিও কিন্তু তার আবদার ফেলতে পারেনি। তো চলুন সরাসরি তার ফ্যামিলির সবাই আছে এখানে, তার ফ্যামিলির পার্সনদের সাথে আমরা একটু কথা বলে নিব। স্যার আসসালামু আলাইকুম।
স্যার ভালো আছেন?
আছি, খুব ভালো, আল্লাহ রাখছে।
স্যার আপনার নাম?
আমার নাম হায়দার আলী আকন্দ।
আচ্ছা স্যার, আমাদের এই কাস্টমার আপনার কি হয়?
এটা আমার লাতি হয় আর কি, লাতি হয়।
নাতি হয়। আচ্ছা, তো স্যার আপনার আসলে এই বাইকটা যে পছন্দ করেছে, আপনারা কি তাকে মানে এই বাইকটা কিনতে যে উৎসাহিত করেছেন, আপনার তার আবদার তো ফেলতে পারেন, আপনাদের কি মতামত এই বাইকটা সম্বন্ধে?
হ্যাঁ, আমার খুব গাড়িটা দেখে ভালো লাগছে, এই জন্য আমি আগ্রহ হয়ে 2 দিন আসার পরও আজকে টাকা জমা করলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে এই বাইকটা কেমন লেগেছে?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, তো ধন্যবাদ। জানতেই পারলেন তার হচ্ছে, আপনি নানা হন না দাদা?
আমি দাদা।
দাদা হয়। আচ্ছা, তার দাদার কাছ থেকে আমরা বিস্তারিত শুনতে পারলাম। আমরা দেখতে পাচ্ছি যে কাস্টমারের সাথে আরও কয়েকজন ব্যক্তি আছে, তো চলুন তাদেরও একটু মতামত জেনে নিব, তাদের কাছে আসলে এই বাইকটা পছন্দ হওয়ার কারণ আর তাদের যে ফ্যামিলির যে আমাদের যে কাস্টমার তাকে যে কিনে দিয়েছে, তো তাদেরও একটু এই ব্যাপারে জেনে নেই যে তাকে এই বাইকটা কেন তারা কিনে দিয়েছে। যেহেতু ছোট মানুষ দেখতেই পারছেন আপনারা ক্লাস 7-এ পড়ে, তো তাদের কাছ থেকে একটু জেনে নিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
স্যার আপনার নাম?
আমার নাম ফরিদউদ্দিন।
আচ্ছা, আমাদের এই যে সম্মানিত কাস্টমার সামিউল আপনার কি হয়?
সামিউল ভাসতে হয়।
আচ্ছা, আপনার এই যে ভাইস থেকে যে এই এত বড় একটা গাড়ি কিনে দিচ্ছেন, আপনার এই ব্যাপারে কি মতামত?
গাড়ি কেনার বিষয়টা হচ্ছে কি, ও পরপর কয়েকটা গাড়ি পাল্টাচ্ছে, ওর যেটা ভালো লাগে ও সেটাই নেয়।
আচ্ছা
আর আমরাও মনে করেন যে একটা বাস্তা বড় বাস্তা মানে যে ওর জন্যই সব কিছু করা, এই কারণে আমরাও কিনে দিই।
আচ্ছা আচ্ছা
তো বিষয়টা হচ্ছে কি যে এই গাড়িটা আপনাকে শোরুমে দেখছে এবং অনলাইনেও দেখছে, দেখার পরে ও ইন্টারেস্টেড। তখন পরপর 2 দিন দেখে যাওয়ার পরে এখন এসে ও বুকিং দিতে মনে করেন যে বাধ্য করছে। আমরাও এসে ভালো লাগছে, সুন্দর লাগছে, মনে করেন যে আপনাকে বুকিং দিলাম। এখন গাড়িটা দ্রুত পাওয়ার আশা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আসলে হ্যাঁ, আমরা দ্রুত তাদেরকে গাড়িটা হ্যান্ড ওভার করব। তো পাশে কিন্তু আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি।
বলেন।
না না, আপনি তার কি হন?
না না না।
নানা হয়। নানা, দাদা এবং চাচাকে সাথে করে নিয়ে চলে এসেছেন আমাদের হিরো আলনুর মোটরসে, পুরো একটা ফ্যামিলির মেম্বারসদেরকে নিয়ে চলে এসেছে। সো আপনাদের কাছে আমাদের এতটুকু রিকোয়েস্ট থাকবে, যেহেতু আপনারা হচ্ছে তাকে সেফটি মেনটেন করে বাইকটা চালাতে বলবেন সবসময়, আপনাদেরকে গাড়িটা আমরা হ্যান্ড ওভার করার পর। তো আশা রাখবো খুব দ্রুতই তাদের গাড়িটা আমরা হ্যান্ড ওভার করবো। তো এক্সট্রিম কিন্তু সবারই পছন্দের একটি বাইক, সবাই কিন্তু অনেক ধৈর্য ধরে আছেন যে কে কখন পাবে। সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনারা আপনাদের যেখান থেকে যে যেখানে বুকিং করেছিলেন প্রি বুকিং, সেখান থেকে আপনাদের পছন্দের বাইকটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। একটু অপেক্ষা করতে হবে, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো দেরি না করে আপনারাও আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে Khejurtola, Sherpur, Bogura. আপনারা চাইলেও কিন্তু এখনও প্রি বুকিং যেহেতু আমাদের কন্টিনিউ চলছে, আপনারাও চাইলে আপনাদের পছন্দের Xtreme125R বাইকটি প্রি বুকিং করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।